আমাদের যেমন বিপুল ভাই আছে, একেবারে টু স্টার বোধহয় উপজেলা ফুটবল একাডেমির কোচ, তারও কিন্তু একটা মহিলা টিম রয়েছে, দুর্দান্ত খেলে, এবং তিনিও কিন্তু একজন লম্বা করে সব যাওয়ার চেষ্টা, লম্বা করে অবশ্যই সেখানে ক্লিয়ার হয়ে গেল। আবার লিপি ধরার চেষ্টা, লিপি লিপি একটা ব্যাক হিল রাখতে পারেন নাই, সেখানে অবশ্য প্রতিহত হয়ে গেল। আবার শিলা, সেখানে অবশ্য ভালো ডিফেন্স করে যাচ্ছে। তিরিশ নম্বর জার্সিদের খেলো তারামণি, তারামণি খুব ভালো খেলে। তারামণি থেকে বল পেয়েছে রত্না, রত্না থেকে আলতো করে সেতু, ঢাকা বিকেএসপি ছাত্র ছাত্রী সেতু, সেতু রাখতে পারেন নাই। আবার নিজেদের সীমানা থেকে ছোট্ট করে রত্না, রত্না থেকে ঢুকে গেছে গ্রেসি, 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 এখনো গ্রেসি, ও মাই গড, চমৎকার গোলকিপিং জেসমিন। তা না হলে কিন্তু নিজেদেরই খেলোয়াড়ের গায়ে পায়ে লেগে আরেকটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। ধরার চেষ্টা রাখতে পারেন নাই, সেখানে অবশ্য পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় সেখানে অবশ্য মৌরাশি চমৎকার ভাবে প্রতিহত করে দিলেন। সেনাবাহিনীতে চাকরি করা, লম্বা করে শট, আবারও বিপদের সম্ভাবনা, বল চলে গেল সরাসরি গোলরক্ষকের নিয়ন্ত্রণে। গোলরক্ষক জেসমিন দুর্দান্ত খেলে, ঢাকা লিগে খেলা এই খেলোয়াড়টি রংপুরের হয়ে আজকে প্রতিনিধিত্ব করে যাচ্ছে। লম্বা করে একটা ভলি শট, এখন পর্যন্ত এক এক গোলে ড্র, অমীমাংসিত থেকেছে। কোন দল এখন পর্যন্ত এগিয়ে যেতে পারেনি। দুই মিনিট আগে এগিয়ে গিয়েছিল সেখানে ঢাকা জেলা, দুই মিনিট পর গোলটা পরিশোধ করে দিল সেখানে রংপুর জেলা। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ছোট্ট করে বাড়িয়েছেন সেতু, অনেকটা ওভারল্যাপ করে উপরে উঠে গেছে সেতু, সেতু থেকে এলি, তিনিও রাখতে পারেন নাই। কারাকারি চলছে, পাল্টা আক্রমণ, বিপজ্জনক অবস্থা, বলে ঢুকে যাচ্ছে সেখানে শিলা, শিলা ছোট্ট করে বাড়িয়েছে জয়াকে লক্ষ্য করে, জয়া দেখা যাচ্ছে কি করেন, নিজেদের মধ্যে ধাক্কা ধাক্কি ছোট্ট করে বাড়িয়েছেন, বল চলে যাচ্ছে টাচ লাইনের দিকে, সেখান থেকে অবশ্য ছোট্ট করে বাড়িয়েছেন অনন্যা, অনন্যা ঢুকে যাচ্ছে অনন্যা, এখনো তার কবজায়। অনন্যা থেকে অবশ্য তৈরি ভালো মজা পাচ্ছে। যেমন আমি ওই দিনাজপুরের বাণিজ্য মেলাতে বলতাম দারুণ মজা, দারুণ মজা পাচ্ছে কিন্তু আজকে দর্শকেরা। আমি যেমন দারুণ মজা বলতাম, ওই যে আমাদের বিখ্যাত চ্যানেল, আমাদের ঝাড়বাড়ি নিউজে জাকিরের চ্যানেলে বলেছিলাম, বিভিন্ন লোকাল চ্যানেলে দারুণ মজা, দারুণ মজা, ছোট্ট সোনামণিদের সঙ্গে কথা বলতাম, সেই দারুণ মজা কিন্তু আজকে খেলা উপভোগ করে যাচ্ছে দর্শকেরা। মাঠের আপনাদের কাছে অনুরোধ করবো, ছোট বাচ্চারা কিন্তু বেশি উঠে, ওদেরকে উঠতে দেবেন না। আপনাদের পাশ থেকে হুট করে ছোট বাচ্চাগুলা ওরা কিন্তু উঠে যায়, বুঝছেন? ওদেরকে উঠতে দিয়েন না, তাহলে দেখবেন এই ধরনের পরিবেশ থাকবে। মনে করেন এখন যদি একটা পেনাল্টি হয়, আপনারা কি উঠবেন? উঠবেন না। শিলা রেখেছেন, শিলা ফুলপাল দিতে পারেননি ভালো করে, উদ্দেশ্য ছিল সেখানে অনন্যা পায় নাই, সেখানে বসে জয়া লম্বা করে শট, সেখান থেকে অনন্যা বল চলে গেল সরাসরি গোলরক্ষক স্বপ্না, স্বপ্না ভাইরাল লক্ষ ফলোয়ার এই স্বপ্নার। স্বপ্না কিন্তু শুধু ফুটবল খেলে তা না, সে কিন্তু ফেসবুকে বিভিন্ন রকমের রিলগুলি করে ছেড়ে দেয়, বিভিন্ন রকমের নাটিকা করে, বিভিন্ন রকমের গানে লিপসিং করে।